সম্মানিত উপস্থিতি, আজকের এই ভলান্টিয়ার অ্যাসোসিয়েশন অফ বরুড়া ভাবের উপস্থিত আছেন প্রধান অতিথি, প্রধান আলোচক, বিশেষ অতিথি এবং বরুড়া উপজেলা খ্যাত বিভিন্ন সামাজিক সংগঠনের সাংগঠনিক সদস্যরা। সবাই কি আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবসময় ভালো থাকতে চাই। কিন্তু আজকে আপনাদেরকে এই যে আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে গুরুজনরা বসে আছে, এদের সামনে আমার মতন ছোট মানুষের কথা কিন্তু একদমই ছোট হয়ে যায়। তাই আমি বেশি কথা বলবো না, শুধু এতটুকু বলবো, প্রত্যেকটি মানুষ চাইলে প্রত্যেকটি দিন প্রত্যেকটি জায়গা থেকে প্রত্যেককে কিন্তু সেবা দেওয়া যায়, যদি আপনার সৎ ইচ্ছা থাকে। এই যে আমাদের একজন বক্তা বলেছিলেন যে বাবলু ভাই, যে আপনার সামনে যদি কখনো দুর্ঘটনা ঘটে তাহলে আপনি নিজে নিজে বুঝে নেন যে হয়তো এটা আপনার ভাগ্য ভালো যে সেই দুর্ঘটনাটার উপকারী একজন ব্যক্তি হিসাবে আল্লাহ হয়তো আপনার সামনে এই ঘটনাটা ঘটাইছে। তাই আমরা যদি প্রত্যেকে একজন একজন ব্যক্তি, এখানে অনেক, আমরা কতজন, প্রায় একশো জনের উপর এখানে সদস্য আমরা প্রায় আজকে উপস্থিত। আপনারা যদি চিন্তা করেন যে আমরা প্রত্যেক দিন একটি না একটি উপকার আমরা করবই কারো না কারো, তাহলে সমাজ কিন্তু পাল্টানো সম্ভব। আর খারাপ মানুষ কিন্তু বেশি না, খারাপ মানুষ সমাজে কিন্তু বেশি না, ভালো মানুষই বেশি। তাই সবাই একটা জিনিস খেয়াল রাখবেন যে কিভাবে আমরা উপকার করতে পারি। আমরা অনেক সময় মেহমান অতিথি ঘরে আসলে দেখলেও কিন্তু দেখবেন আমাদের অনেকের মুখ বেজার থাকে। তাই আমরা মনে করি আমরা উপকারী যে বিষয়বস্তুগুলো, এই বিষয়বস্তুগুলো আমরা কিন্তু রোটেশন হিসাবে আমাদের এই সাংগঠনিকভাবে আমরা ভলান্টিয়ার অ্যাসোসিয়েশনের পক্ষে শুরু থেকে কিন্তু আমরা সবসময় আপনাদেরকে শিক্ষা দিয়েছিলাম। আমরা শিক্ষা দিয়েছি সেই বিষয়গুলো, আপনাদের যে সন্তানগুলো যখন স্কুলে যায়, স্কুলে যাওয়ার পরে সে বাড়িতে কখন ফিরে সেটা লক্ষ্য রাখার জন্য। কারণ আপনার সন্তান কি আসলে সঠিকভাবে স্কুলে গেছে নাকি তার বান্ধবীর বাড়িতে গিয়ে সে আড্ডা মারতেছে, সেটা কিন্তু আমরা জানি না। তা আমরা সবসময় আমাদের স্কুলের যে শিক্ষকরা, শিক্ষকদের সাথেও আমরা যোগাযোগ কানেকশন রাখার চেষ্টা করব। আমি আজকে আমার যে আমাদের সামনে যারা উপস্থিত আছেন তারা তো আমাদের মেহমান, এবং তারা দেখেন কি প্ল্যাটফর্মের মানুষ আজকে স্বেচ্ছাসেবীদের সামনে আমাদের সাথে সময় দিচ্ছে। তাই আমার সভাপতি সাহেবের প্রতি এবং সেক্রেটারির প্রতি এবং সবার প্রতি আমি একটা প্রস্তাব রাখি। আমাদের এই ছাব্বিশটা সংগঠন, ছাব্বিশটা সংগঠন কিন্তু বৎসরে ছাব্বিশটা কাজ করে অন্তত পক্ষে। আমরা কথা দিলাম ভলান্টিয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, আমি শুরু থেকে এই ভলান্টিয়ারের সাথে জড়িত। আমি বরুড়া উপজেলা মাদক প্রতিরোধ কমিটির নেতৃত্ব দিচ্ছি, মাদক বিরোধী আন্দোলন করি, কিন্তু সেখান থেকে আমি এই সংগঠনের সাথে জড়িত। আমরা আজকে একটি প্রস্তাব দিয়ে, সভাপতি একটু কথাটা খেয়াল রাখবেন এবং সেক্রেটারি সাহেব খেয়াল রাখবেন, যেই সংগঠন একদম লক্ষ্যবস্তু নিয়ে সুন্দরভাবে সমাজের জন্য কোনো কাজ করবে, আমরা ভলেন্টিয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাদেরকে আমরা মুকুট উপহার দেব।
মাজার নাই।
আমরা একটি স্বেচ্ছাসেবী হিসাবে ওই সংগঠনকে আমরা ক্র্যাশ উপহার দিব, যে ক্র্যাশটি এক স্মরণীয় হয়ে থাকবে সারা জীবনের জন্য।
হুম? এইটা নাই।